আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম খুবই মজার ভর্তার একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে কাঁচা আমের ভর্তা বানিয়ে দেখাবো। তো সেই জন্য এখানে আমি 5টি আম নিয়েছি, বড় সাইজের। আমগুলাকে ধুয়ে নিয়েছি। এখন আমি ছিলে দেখাচ্ছি ভর্তাটা কিভাবে বানাতে হয়। তো চলুন দেখি। এভাবে করে আমি সবগুলো আম ছিলে নিব। আমগুলাকে আমি ছিলে নিয়েছি, ছিলে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি কেটে দেখাচ্ছি। আমগুলাকে আমি পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি ভর্তাটা বানিয়ে দেখাচ্ছি। আমগুলাকে আমি পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি ভর্তাটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি লবণ দিয়ে দিব, কাঁচামরিচ কুচি, জালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। চিনি নিয়েছি হাফ কাপ। চিনিটা আপনারা আপনাদের যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন এটা বুঝে দিবেন। কাসন্দ নিয়েছি হাফ কাপ, দিয়ে দিব। পাকা আম নিয়েছি 1 কাপ, দিয়ে দিব। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নিয়েছি। ভর্তাটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আমার এই ভর্তার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা এইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।